বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বটিয়াঘাটা উপজেলা শাখা আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভা, দোয়া মাহফিল এবং তাবারক বিতরণের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের সংগ্রামী সভাপতি, কৃষক নেতা আবুল হোসেন হাওলাদার আমাদের মাঝে। আমাকে প্রধান অতিথি বলা হয়েছে, কারণ আমি কিভাবে প্রধান অতিথি? আমার বাড়ি এই অঞ্চলে, আমি নির্বাচন করে এই অঞ্চলে, আমি জন্মগ্রহণ করেছি এই অঞ্চলে, সেইখানে প্রধান অতিথি আমি না। আমাদের এই অঞ্চলের প্রধান অতিথি ভান্ডারকোট পাড়া ইউনিয়নের সুনামধন্য সুযোগ্য সাবেক সফল চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা, কৃষক দল খুলনা জেলা শাখার বিপ্লবী সভাপতি, অত্যন্ত পরিশ্রমিক নেতা, জননেতা, কৃষি নেতা মোল্লা কবির হোসেন আমার পায়ের পাশে বসে আছেন। আজকের এই আলোচনা সভার প্রধান বক্তা, অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী নেতা, অক্লান্ত যার পরিশ্রমে আজকে কৃষক দল হাঁটি হাঁটি পা করে একটা বলিষ্ঠ জায়গায়, কিন্তু সেই তলাবিহীন ঝুড়ি থেকে এনে আজকে একটা পরিপূর্ণ দেশে রূপান্তরিত করতে গিয়েছিলেন। সেই সময় কিন্তু আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, তাকে তিরিশ তারিখকে নির্মম ভাবে দেশি এবং জাতীয় ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাকে হত্যা করা হয়। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে উনিশশো একাশি সালে সতেরোই মে শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন। শেখ হাসিনাকে এর পূর্বে আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানকে চিঠি লিখেছিলেন যে তিনি বাংলাদেশে আসতে চান এবং বাংলাদেশের রাজনীতি করতে চান। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি কিন্তু তাদেরকে অনুমতি দিয়েছিলেন এবং তিনি শেখ হাসিনা আসার তেরো দিনের মধ্যে আমাদের প্রিয় নেতা নির্মমভাবে খুন হয়ে গেল। বন্ধু আমার, তাকে শেখ হাসিনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি তো আওয়ামী লীগের নেত্রী, আপনি বলেন জিয়াউর রহমানকে যে নির্মমভাবে হত্যা করা হলো, আপনার মত আপনি প্রকাশ করুন। তিনি বললেন, I am not unhappy, অর্থাৎ উনি অখুশি নয়। তবে উনি চেয়েছিলেন জিয়াউর রহমান এইভাবে খুন হয়ে যাক। বন্ধুরা আমার, আজকে জিয়াউর রহমান নাই, কিন্তু জিয়াউর রহমান মরে যাওয়ার পরে ওনারা যে চিন্তা করেছিল এই দল মনে আর কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে না, আর এই দলের হাত কেউ ধরবে না। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি এই দলের হাত ধরেছিলেন এবং তিনবার বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিল। বন্ধুরা আমার, বিএনপি নেতা, পার্টির একটি চেয়ারম্যান জননেতা তারেক রহমান, তিনি যে একত্রিশ দফা বাংলাদেশ বিনির্মাণে দেশ সংস্কারের দাবি তিনি দিয়েছেন, আমরা সেই কাজ করে যাচ্ছি এবং আল্লাহর রহমতে আমাদের প্রিয় নেতা দ্রুতই দেশে ফিরবেন। এবং আমাদের প্রিয় নেতা যে কথা বলেছিলেন, বাংলাদেশের জনপ্রতিনিধি চাই, কারণ আমরা ধর্মের তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা চাই সকল ধর্মের মানুষ সম অধিকার পায়, ধর্মীয় ব্যাপারে কোন রকমের বৈষম্য।